রামনারায়ণরাম। তো আমি আজকের পাঠ পর্ব শুরু করছি। বিবেকই একমাত্র মাপকাঠি, যার পরিমাপে জগতের সকল সমস্যার সমাধান হবে। বিবেকই প্রকৃত বিচারক, যে বাহির ও অন্তর সব কিছু পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করবে। অণুবীক্ষণ যন্ত্রের মতো মনকে বিবেকের কাঁটায় স্থির রেখে যদি ভালোভাবে সব কিছু পর্যবেক্ষণ করা যায়, তবে মানব চরিত্র বোঝা খুব কঠিন নয়। তবে সাথে থাকা চাই জানার আকুলতা ও বিশ্লেষণী মনোবৃত্তি। যারা সাধু ব্যক্তি বলে গণ্য, যাদের আমরা আদর্শ পুরুষ বলি, যদি প্রকৃত সাধু ব্যক্তি না হয়, তবে লোকে যতই বলুক, বাইরের বলে বল দিলেও বিবেকের বলে কিন্তু সাড়া দেবে না। অভিনয় সেখানে ধরা পড়বেই। বিবেকের দণ্ডে বিচার করলেই সকল দ্বন্দ্বের অবসান হয়, অথচ তা না করে আমরা সব কিছুই মানিয়ে চলতে অভ্যস্ত। যেটা নিত্য বস্তু, সত্য বস্তু, বিবেকের বিচারে সেটা ঠিকই টিকে থাকবে, বাদবাকি সব বাতিল হয়ে যাবে। বিবেক এমনই একটি দণ্ড, যেখানে ফাঁক নেই, ফাঁকি চলে না। সমাজের চোখে তুমি যা খুশি সাজতে পারো, কিন্তু বিবেকের কাছে ঠিকই ধরা পড়বে তুমি কে, তোমার প্রকৃত স্বরূপ কী। সকলের চোখকে ফাঁকি দিলেও বিবেককে ফাঁকি দেওয়া যায় না। বিবেকের অণুবীক্ষণ যন্ত্রে ফেলে দেখো, যে ভূমিকা তুমি করতে যাচ্ছ আর যা করছো সব গরমিল হয়ে যাচ্ছে। তোমার বিবেকের মাপকাঠিতে মেপে দেখলেই সব কিছু ঠিক ঠিক পরিমাপ করতে পারবে। বিবেকই বলে দেবে কে সৎ, কে অসৎ, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা করা উচিত আর কোনটা উচিত নয়। সকলকে ফাঁকি দিলেও বিবেককে কখনও ফাঁকি দিতে পারবে না, দেওয়া চলে না। আমাদের সকল কাজকর্মে বিবেক অতি সচেতন, তাই তো বিবেকের অপর নাম চৈতন্য। বিবেক বা চৈতন্যই সৃষ্টির সবচেয়ে বড় দান। আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গ ফাঁকি দেওয়ার বুদ্ধির সাথে হাত মেলাতে পারে, কিন্তু বিবেক কখনো ফাঁকির সাথে হাত মেলাবে না।
যে কেউ বাইরে যতই আদর্শবান হোক, আমরা তাকে অতি মানবও বলতে পারি, কিন্তু তার বিবেক যখন তার সাথে হাত মেলাবে, তখনই সে হবে প্রকৃত মহাপুরুষ। বিবেক প্রতি মুহূর্তে আমাদের সজাগ করে দিচ্ছে, জানিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে কি করা উচিত, কি উচিত নয়। আমরা তবু বিবেকের নির্দেশ মেনে চলি না। বাইরের চালচলন দেখেই ভালো মন্দ মন্তব্য করি। বিবেকের সাথের সাথী করেই সবাই চলছে, অথচ সবসময় তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। জানবার এমন যন্ত্র, আমাদের চলার পথের মাপকাঠি আমাদের ভেতরই রয়েছে, অথচ আমরা তাকে কাজে লাগাচ্ছি না। এর চেয়ে দুঃখের আর কি আছে? চলার পথে সঠিক নির্দেশ দেওয়ার জন্যই বিবেক। বিবেকের যন্ত্রের কাছে আকুল হয়ে যা জানতে চাইবে তারই নির্দেশ পাবে। তবে যাত্রা যেন আন্তরিক হয়। যাত্রার পিনপয়েন্টটা ঠিক জায়গা মতো পড়ছে না বলেই নির্দেশও ঠিক মতো পাচ্ছ না। পুত্রশোকে আকুল মায়ের কান্না যেমনটি হয়, তার চেয়েও অন্তর ঢালা কান্না বিবেকের কাছে কাঁদো, দেখবে তার নির্দেশ পরিস্ফুট হয় কিনা। আজ এখানে ছল, বল, কৌশল ও সাজবার নেশাটা এত প্রবল হয়ে উঠেছে বলেই বিবেকের নির্দেশ এড়িয়ে তোমার অঙ্গ প্রত্যঙ্গ কলাকৌশলের দিকেই চলে যাচ্ছে। মনের কোণে বিবেকের কাঁটা কিন্তু ঠিকই জানিয়ে দিচ্ছে, কাজটা ঠিক হলো না। নেশার ঝোঁকে রয়েছেও বলেই দিশা পাচ্ছ না। একটি শিশু, সেও বিবেকের দাস। শিশুর বুদ্ধি, বিবেচনা, চিন্তাধারা ফুটবার সাথে সাথেই বিবেকের কাজ শুরু হয়। সে তখন নিজেই বোঝে কোনটা ঠিক, কোনটা বেঠিক। তাই অন্যায় যখন করে, লুকিয়েই করে। তখনই থেকেই বিবেক তার নির্দেশ ঠিক ঠিক দিয়ে যাচ্ছে। তখন থেকেই বিবেকের নির্দেশ চললে জীবনে আর কোনো সমস্যাই থাকবে না। জীবনটা হয়ে উঠবে স্বচ্ছ, সরল, পবিত্র। বিবেকই হল জীবনতরীর হাল। বিবেকের অনুসরণে যদি চলো, সকল সমস্যার সমাধান হবে।
সব প্রশ্নের মীমাংসা হবে। জন্ম থেকে এটাই জেনেছি, বুঝেছি, তোমাদেরও সেটা জানিয়ে দিয়ে যাচ্ছি। তাই আমার কথা হলো, বিবেকের নির্দেশে চলো, বিবেকের নির্দেশে বলো। বিবেকের সাথে হাত মিলিয়ে যারা চলবে তারাই প্রকৃত কর্মী, তারাই সত্যিকারের মহান। আজকের পৃথিবীতে এটাই বিরল। সহজাতভাবে যে বিবেক সবার ভিতরেই রয়েছে, আজ তাকেই বাদ দিয়ে চলেছে সবাই। তাই তো সমস্যার সাগরে হাবুডুবু খাচ্ছে। বিবেকের হাল ধরে যাত্রা করো, যতই ঝড় উঠুক বিবেকের হাল ছেড়ো না। শক্ত হাতে হাল ধরে এগিয়ে যাও। ওটা ঠিক থাকলে সবই ঠিক থাকবে। হাল ছেড়ে দিলেই সব বানচাল হয়ে যাবে, আর দিশা পাবে না। বিবেক দিয়ে নিজের কার্যকলাপ যেমন বিচার করা যায়, অপরের বিবেকের নির্দেশও বোঝা যায় সে বিবেকের নির্দেশ মতো চলছে কিনা। এটাও প্রকৃতিরই দান। আমার বিবেক টেনে আনবে তোমার বিবেকের কথা, তোমার বিবেক বুঝে নেবে আমার বিবেকের কথা। তারে তারে কথা বলার মতো তোমার বিবেকের তার অন্যের বিবেকের তারে যুক্ত করে দেখো, সে যা করছে বিবেকের সাথে হাত মিলিয়ে করছে না বিবেককে এড়িয়ে যাচ্ছে, তা সত্য না অভিনয়। এই বিবেকই হল সবার সকল কাজের সবচেয়ে বড় সাক্ষী। সৎ অসৎ খুঁজে বের করবার, কে কোন পথে আছে বুঝে দেখবার অন্য কোনো যন্ত্র নেই। তাই সবাই তোমরা বিবেকের পূজারী হয়ে কাঁটায় কাঁটায় তার নির্দেশ পালন করো। প্রথমে বেশ অসুবিধা হবে, নানা ঝঞ্ঝাটে পড়বে, অনেকেই অনেক কথা শোনাবে। পরে দেখবে ভেতর থেকে এমন একটা স্বচ্ছ ভাব সৃষ্টি হচ্ছে যে পরিবেশও তার প্রভাবে সুন্দর হয়ে উঠবে। নির্ভয়ে বিবেকের যন্ত্রের দিকে তাকিয়ে বিবেকের হাত ধরে এগিয়ে চলো, সব জিজ্ঞাসার উত্তর পেয়ে যাবে। বিবেকই তোমায় আলো দেখিয়ে পথের নির্দেশ দেবে। দেবতা হচ্ছে সেই যে আলো দান করে। তাই বিবেকই তোমার দেবতা, বিবেকই তোমার ভগবান, বিবেকই তোমার গুরু। তোমার ভিতরেই তা সুপ্রতিষ্ঠিত। দেবতা মঠ মন্দিরে নেই, দেবতা রয়েছেন তোমার অন্তরে। প্রতি মুহূর্তে সে তোমায় সচেতন করে দিচ্ছে।
চৈতন্যস্বরূপ এই বিবেকই একমাত্র দেবতা। বিবেকের সাথে হাত মিলিয়ে তার নির্দেশ মেনে চলো, যে কোনো মুহূর্তে এখানেই দেবতার রাজ্য গড়ে তুলতে পারবে। রামনারায়নরাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।